বন্ধুরা, আজ ফ্রিজ থেকে মাছ বার করে রান্না করতে গিয়ে হঠাৎ দেখি ফ্রিজে রয়েছে এরকম দুই রকমের মাছ, কিন্তু মাছটার সংখ্যা খুবই কম, মাত্র 3 টুকরো করে। তো আমি ভাবলাম চলো এই মাছটা দিয়ে কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে আমি এটা দিয়ে ভাবলাম একটা মাছের চচ্চড়ি বানানো যাক। তো সেই জন্য আমি এখানে দু রকমের মাছ নিয়ে বসে পড়েছি। এই মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফ্যাশা, আর এগুলো হচ্ছে বেলে মাছ। আর এই চচ্চড়িটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শিম। শিমটাকে ঠিক এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন আর নিয়েছি একটা পেঁয়াজ, সেটাকে ভালো করে কেটে কুচিয়ে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালা মাছটা সাঁতলে নেওয়ার। তো ভালো করে এখন আমি মাছটাকে এপিট ওপিট করে সাঁতলে নেব। এবার আমি মাছ সাঁতলানো তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরা ফোড়নে, আর যে সবজিটা কেটে রেখেছিলাম সেই সবজিটা এটা দিয়ে দিলাম। এবার এটা নুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এখানে বন্ধুরা সবজিগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে বেটে নিয়েছি এই রান্নাটা করার জন্য পোস্ত আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর রেডি সাদা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দুই রকম মাছের চচ্চড়ি। আর আমি এই রান্নাটাতে একদমই কিন্তু জলের ব্যবহার করছি না। বন্ধুরা, এখানে আমাদের একদম গরম গরম দুই রকম মাছের চচ্চড়ি সার্ভ করার জন্য রেডি। তোমরাও হয়তো এই রেসিপিটা পুরোটাই স্কিপ না করে দেখেছো, তো আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।